সকালে মাঠে নামছে ব্রাজিল ও কোস্টারিকা, সরাসরি দেখবেন যেভাবে। রাত পোহালেই কোপা আমেরিকার মিশনে মাঠে নামবে ব্রাজিল। নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকাকে মোকাবেলা করবে ভিনিসিয়াস রদ্রিগোরা। মঙ্গলবার পঁচিশ জুন সকাল সাতটায় শুরু হবে ব্রাজিল কোস্টারিকার ম্যাচ। এই ম্যাচে নামের ভার কিংবা শক্তিমত্তা সব দিক থেকে এগিয়ে সেলেসাওরা। ফিফা র্যাঙ্কিংয়েও দু দলের পার্থক্য আটচল্লিশ ধাপের। এখন পর্যন্ত এগারো বার দেখায় দশ বারই জিতেছে ব্রাজিল। তবে সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের। কাতার বিশ্বকাপে ব্যর্থতার পর গত বছর মার্চ থেকে এখন পর্যন্ত তেরোটি প্রীতি ম্যাচ খেলেছে ব্রাজিল। এর মধ্যে তাদের জয় পরাজয় পাঁচটি করে, বাকি তিন ম্যাচ ড্র হয়েছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাইয়েও তেমন সুবিধাজনক অবস্থানে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যদিও নতুন কোচ দরিভাল সেই ভঙ্গুর দশা কাটিয়ে উঠতে কাজ করছেন। দায়িত্ব নেওয়ার পর থেকে দলের প্রতিটি পজিশনে দীর্ঘ সময়ের জন্য নির্ভরযোগ্য খেলোয়াড় নির্ধারণ করতে কাজ করছেন তিনি। ব্রাজিল কোচ মনে করেন, কোপা আমেরিকায় সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ধারাবাহিকতা ও ভারসাম্য। অভিজ্ঞ এই কোচ স্বীকার করে নিয়েছেন, মাঠে সমন্বয় এখনও সেভাবে গড়ে ওঠেনি। দরিভাল বলেন, মাত্র তিন মাস আগে গড়া একটি দল, যেখানে ছেলেরা পনেরো বা বিশ দিন কাজ করার পর চলে যায়, তাদের মধ্যে থেকে আমাদের একটা ভারসাম্য বের করে নিতে হবে। বৈশ্বিক টুর্নামেন্ট লাইভ দেখা নিয়ে অনেক সময়ই বিড়ম্বনায় পড়তে হয় সমর্থকদের। তবে স্বস্তির খবর হচ্ছে, বাংলাদেশি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেখা যাবে কোপার মহারণ। জানা গেছে, বাংলাদেশে খেলা দেখা যাবে স্পোর্টস ভিত্তিক চ্যানেল টি স্পোর্টসে। এছাড়া অনলাইনে টি স্পোর্টস অ্যাপেও খেলা দেখা যাবে। আর ভারতে Sony one, Sony one H D, Sony two, Sony two H D, Sony Liv অ্যাপে খেলা উপভোগ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।